এটা হচ্ছে বর্তমান সময়ের update Boya by M1 microphone. এই মাইক্রোফোনটির বক্সে কিন্তু কোনো প্রকার কিউআর কোড স্ক্যানার থাকছে না। আগেরটাতে যেমন কিউআর কোড স্ক্যানার ছিল, সেই কিউআর কোড স্ক্যান করে কিন্তু আমরা খুব সহজেই Boya by M1 মাইক্রোফোনটি আসল কিংবা নকল খুব সহজেই চিনতে পারতাম। এখন তাহলে আপনারা কিভাবে Boya by M1 আসল মাইক্রোফোনটি চিনবেন, আজকের এই ভিডিওতে আমি সেই পুরো প্রসেসটি দেখিয়ে দিব। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পরে উপরের দিকে দেখতে পারবেন সার্চ আইকন, এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখানে Boya লিখে সার্চ করবেন। তো আমি Boya লিখে সার্চ করলাম। করার পর আপনাদের সামনে এরকম কিছু ওয়েবসাইট শো করবে। এখান থেকে আপনার প্রথমেই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন Boya মাইক্রোফোন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। তার আগে আরেকটি কাজ করে নেবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর দেখতে পারবেন ডেস্কটপ সাইট, এখানে একটা ক্লিক করে দিয়ে আপনার ফোনটাকে ডেস্কটপ মোডে কনভার্ট করে নেবেন। তো আমি ডেস্কটপ মোডে কনভার্ট করে নিলাম। এরপর একটু জুম ইন করে নেবেন। নেওয়ার পর এই দিকে আপনারা দেখতে পারবেন উপরের দিকে মানুষের মতো একটা আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দিচ্ছি আমি। দেওয়ার পর আরেকটু জুম ইন করে নেবেন। নেওয়ার পরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাইন আপ নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে আসলে বয়ার ওয়েবসাইটে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তার জন্য প্রথমে আপনারা আপনাদের একটা ইউজার নেম দিয়ে দিবেন, তারপরে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। দেওয়ার পর একটা পাসওয়ার্ড সেট করে দিবেন, আবারও নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এই যে পাশে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করবেন। আপনি যদি ছেলে হয়ে থাকেন তো ছেলে সিলেক্ট করবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তো মেয়ে। এখান থেকে আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনার ধর্মটাকে সিলেক্ট করে দিবেন। সব কিছু সিলেক্ট করার পর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাইনিং নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো সাইনিং করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপরের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন সাপোর্ট নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। সো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এটাকে আপনারা একটু জুম ইন করে নেবেন। নেওয়ার পর এই যে সিকিউরিটি কোড নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এই যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন please enter the product model QR code. এখানে আপনাদের Boya মাইক্রোফোনের বক্সের যে কোড নাম্বারটি আছে, অর্থাৎ পেছনে যে কোড নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই কোড নাম্বারটি BY সহ পুরোটি হুবহু দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। তো আমি আমারটা এখানে বসিয়ে দিচ্ছি। তো কোড নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এই যে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন চেক মাই কোড, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো চেক মাই কোডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে যদি এরকম লেখা শো করে, Boya by M1 মাইক্রোফোনটি যদি আপনার অফিসিয়াল হয়ে থাকে অর্থাৎ অরিজিনাল হয়ে থাকে, তাহলে আপনাদের সামনে এরকম একটা লেখা শো করবে যে product model by Boya by M1। এখানে আপনাদের Boya by M1 মাইক্রোফোনটির মডেল এবং সব কিছু দেখাবে। এখান থেকে আপনি ভেরিফাই কয়বার করছেন সেটাও দেখাবে। আমি কিন্তু দুইবার করছি, এই যে এটা কিন্তু শো করছে। যদি আপনাদের সামনে এরকম ইন্টারফেস না আসে তাহলে বুঝে নেবেন যে আপনাদের Boya by M1 মাইক্রোফোনটি ফেক। তো আমার ভিডিওটি থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।